প্রথা মেনে আজও নীলকণ্ঠ পাখি ওড়ে বারুইপুরে। পুরাণ মতে মা দুর্গার বিসর্জনের পরেই নীলকণ্ঠ পাখি কৈলাসে গিয়ে মহাদেবকে খবর দেন মা দশভুজা স্বর্গে ফিরছেন। সেই বিশ্বাসে প্রতি বছর বারুইপুর আদিগঙ্গার জলে প্রতিমার বিসর্জনের সময় দুটি করে নীলকণ্ঠ পাখি ওড়ান বারুইপুর রায়চৌধুরী বাড়ির কর্তারা। যদিও নীলকণ্ঠ পাখি ধরা বা কেনা আইনত দণ্ডনীয়, তবুও বাপ ঠাকুরদার আমল থেকে চলে আসা ঐতিহ্য ছাড়তে নারাজ রায়চৌধুরীরা।
এই পুজোকে নিয়ে কি মানুষের আলাদা একটা আবেগ ছিল?
সে আবেগ তো থাকবেই, মানে এইখানে দক্ষিণের জমিদার বলতে আমরা, আমাদের জমিদারি আপ টু সুন্দরবন, এদিকে diamond হারবার, এদিকে পিয়ারলেস আম্বুজা প্রজেক্ট আছে, বাঘাযতীন, ওখানে সমস্ত এরিয়া আমাদের। আপনি বলতে পারেন যে কোথায় আমাদের জমি নেই, আমাদের সারা দক্ষিণ মানে চব্বিশ পরগনায় সব জায়গায় আমাদের জমি ছিল, জমিদারি ছিল। তারপর তখনকার দিনে সব বাবুদের বাড়ি পুজো মানে গ্রামে গঞ্জ থেকে সব পুজো দিয়ে সব দেখতে আসতো, থাকতো এখানে, সব আমাদের ভোগ টোগ হতো, সব তারা খেত। এভাবে এনজয় করে তারা পূজা পার্বণে উৎসব আনন্দ উৎসব করে যে যার মতো বাড়ি ফিরতো। এই রীতিটা চলে আসছে এখনও। সেই পরিমাণটা, লোকের পরিমাণটা কমে গেছে, ভিড়টা কমে গেছে, কিন্তু এখনও গ্রামে গঞ্জে থেকে প্রচুর লোক বাবুদের বাড়িতে, আমাদের বাড়িতে দুর্গাপুজো দেখতে আসে, পূজা পুজো দেন, অঞ্জলি দেয়, ভোগ টোগ খেয়ে আবার বাড়ি যায়।
তো তখন তো।
রীতি মেনে বারুইপুরে ফি বছরই রায়চৌধুরীদের প্রতিমা আগে বিসর্জন হয় সবার আগে, তারপর অন্যান্য প্রতিমা বিসর্জিত হয়। সত্যি বলতে কি, চারপাশে হাজার একটা বারোয়ারি পুজোর ভিড়, চমক থাকলেও আজও অমলিন বারুইপুরের রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো। তথাকথিত উৎসবের চাকচিক্য, উজ্জ্বল আলো, আয়োজনের ধুমধাম কোনো কিছুই না থাকলেও জমিদার বাড়ির সাবেকি দুর্গাপুজো দেখতে ফি বছর বারুইপুর রাস মাঠের কাছে রায়চৌধুরীদের thakur দালানে ভিড় জমান আবাল বৃদ্ধ বনিতা। শুধু বারুইপুর সোনারপুর নয়, সুদূর জয়নগর, মন্দিরবাজার, কুলতলি থেকে হাজার হাজার দর্শনার্থী আসেন সাড়ে তিনশো বছরের বেশি প্রাচীন এই দুর্গাপুজো দেখতে। একদা পরাধীন ভারতবর্ষের গণ্ডগ্রাম বারুইপুরের জমিদার বাড়িতে শুরু হওয়া এই শারদোৎসব আবহমান কাল ধরে তাদের ঐতিহ্য পরম্পরা বহন করে চলেছে।
দুর্গাপুজো হচ্ছে আমাদের হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, তেরো পার্বণের মধ্যে দুর্গাপুজো একটা মেন উৎসব এবং হিন্দুদের প্রধান উৎসব হচ্ছে দুর্গাপুজো। এই দুর্গাপুজোটা স্টার্ট হয় আমাদের বংশের প্রথম যে রাজবল্লভ রায়চৌধুরী ছিলেন, যিনি জমিদারি পত্তন করেন এখানে, তারই ছয় ছেলে, তারই আমরা সব মানে নাতি নাতনিরা সব নিয়ে আমরা এখনও চালিয়ে আসছি এবং জমিদারির সময় থেকে এই পূজাটা চলে আসছে। প্রায় সাড়ে তিনশো বছর ওপর আমাদের দুর্গাপুজো। এই দুর্গাপূজা আমাদের অ্যাকচুয়াল দুর্গাপুজো স্টার্ট হয়ে দশমী একেবারে মহালয়ের পরে, মানে প্রতিপদ থেকে, প্রতিপদ থেকে মানে বোধন বসে দুর্গা দালানে এবং তিনজন ব্রাহ্মণ চণ্ডী পাঠ করে পূজা আরম্ভ করেন এবং সেটা ষষ্ঠী পর্যন্ত চলে। তারপর ষষ্ঠী থেকে আবার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কদিনই পূজা হয়।
বর্তমানে এই পুজোর দায়িত্বে থাকা রায়চৌধুরী পরিবারের প্রাক্তন সদস্য, প্রাক্তন ব্যাংক ম্যানেজার অমিয় কৃষ্ণ রায়চৌধুরীর কাছ থেকেই জানা গেল শতাব্দী প্রাচীন পুজোর ইতিহাস। তিনি জানালেন,
এবং এই পূজা দেখার জন্যে আমাদের গ্রামে গঞ্জে থেকে প্রচুর লোক এখানে আমাদের পুজো দেখতে আসেন এবং এখনও তারা আসে, জানে বাবুদের বাড়ির পূজা দেখবো। এখানে আমাদের পূজাটা সুষ্ঠুভাবে হয়, নিয়ম মেনে, যে নিয়মে পুজো দুর্গা পুজো করা উচিত, বাপ ঠাকুরদারা যে নিয়মটা পালন করে এসছেন, ঠাকুরমশাইরাও সেইভাবে আমাদের এখানে পুজো করেন। আমাদের সপ্তমী থেকে নবমী পর্যন্ত আমাদের পাঁঠা বলি হয়, প্রতিদিনই পাঁঠা বলি তিন চারটে করে বলি হয় এবং নবমীর দিনকে পাঁঠা বলির পর আখ বলি, কুমড়ো বলি হয়, যে রীতিটা চলে আসছে
সাড়ে তিনশো বছর আগে রাজা রাজবল্লভ রায়চৌধুরী এই দুর্গাপুজোর সূচনা করেছিলেন। এখনো তিনজন পুরোহিত রীতি মেনে এখানে পুজো করেন। প্রতিপদ থেকে শুরু হয়ে যায় পুজো। সপ্তমী থেকে নবমী নিশি পর্যন্ত প্রতিদিন এখানে বলি হয়। নিয়ম মেনে ছাগ বলি হয় ওই তিন দিন। তবে সবচেয়ে মজা হয় অষ্টমীর দিনে। বিশাল পরিবারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভিন দেশের সদস্যরাও সেদিন একত্রিত হন। পরিবারের মহিলা সদস্যদের বিশ্বাস, ত্রয়স্ত্রীরা ওই দিন মিলেমিশে অষ্টমীর ভোগ খেলে পরিবারে সুখ শান্তি আসে।
এবং সেইভাবে চালাই। এবং দশমীর দিনকে জানেন তার আগে মেয়েদের সব এখানে সিঁদুর খেলা, বরণ টরণ হয়, বিরাট উৎসব হয়। বাড়ির সব বউ বৌমারা বউরা সমস্ত আসেন এবং আমাদের বেশিরভাগ লোকই বিদেশে থাকে, তারাও দুর্গাপুজোর সময় দেশের বাড়িতে চলে আসে। এইভাবেই পূজা পার্বণটা হয়, সিঁদুর ফিঁদুর খেলা হয়। তারপর হচ্ছে আমাদের যেরকম নিয়ম হচ্ছে দশমীর দিনকে বিসর্জন করতে যেতে হয় এবং চল্লিশ জন বাহক আমাদের কাঁধে করে thakur নিয়ে বিসর্জনে যান এবং বিসর্জনে যাওয়ার সময় যে আগেকার দিনে যে প্রসেশন ছিল আমাদের, ওই রূপোর ছাতা, পাখা, চামর নিয়ে এবং ঢোল বাজাতে হতো, ঢোল কাঁসি আর ভ্যাপুপো বলে একরকম আছে, সেটা বাজাতে যায়। সেই রীতিটা এখনও আমি চালিয়ে যাচ্ছি। এবং আমাদের
অমিয়বাবুর অভিমান, একদা জমিদার বাড়িতে নৈবেদ্যর ডালা সাজিয়ে যেভাবে প্রজারা আসতেন, এখন আর তার কিছুই পাওয়া যায় না।
যে জমিদারি ছিল, সত্যি কথা বলতে জমিদারি ছিল, তখন আমাদের নৈবেদ্য হতো দেড় মণ, দু মণ, আড়াই মণ চালের নৈবেদ্য হতো। এখন সেই সিস্টেমটা বজায় আছে, পরিমাণটা কমে গেছে, কিন্তু আমি রীতিটা মেনেই সব করছি। তখনকার যে জমিদারি ছিল প্রচুর ইনকাম ছিল, এখন জমিদারি তো গভর্নমেন্ট নিয়ে নিয়েছে, আপনারা জানেন সব। কিন্তু আমরা রীতিটা মেনে চলি, পরিমাণটা কমে গেছে, কোনো কোনো দিকে ত্রুটি নয়।
জোর কদমে এখন তুলির টান চলছে সেখানে। পুজোর বাদ্যি বেজেছে যে। মৃন্ময়ী নস্করের রিপোর্ট, জেলার বার্তা।